আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পাঁচ কেন্দ্রে উপনির্বাচনে একাই লড়বে কংগ্রেস, পঞ্চায়েতের ভোট কৌশল নিয়ে চলছে আলোচনা। জোরহাট লোকসভা কেন্দ্র জিতে তুমুল উজ্জীবিত রাজ্য কংগ্রেস। আগ্রাসী মেজাজে পাঁচ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন ও পঞ্চায়েত ভোটের ময়দানে নামার শখ করছে। দলের তিন দিনের বৈঠকে মূলত রাজনৈতিক গতি প্রকৃতি নিয়ে আলোচনার ঝড় বইছে। আজ ত্রিদিবসীয় বৈঠকের শেষ দিন গুয়াহাটির এক হোটেলে দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন নিয়ে আদ্যপান্ত আলোচনা হবে। সোমবার থেকে শুরু হওয়া রাজ্য কংগ্রেসের বৈঠক বসছে দফায় দফায়। উপস্থিত থাকছেন দলের তত্ত্বাবধায়ক জিতেন্দ্র সিং, সভাপতি ভূপেন বোরা, বিধানসভায় বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া সহ সাংসদ বিধায়করা। জেলা পর্যায়ের নেতারাও বৈঠকে নিজেদের অভিমত তুলে ধরছেন। মঙ্গলবার দলীয় সংগঠনকে ষাটটি জোনে ভাগ করে আলোচনা চলে। এদিন এই সাতটি বৈঠকেই ছিলেন সিংহ। এদিন মোটামুটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে পাঁচ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জোটের ভাবনা ছেড়ে একাই লড়বে কংগ্রেস। সভাপতি বোরা বলেন, এই কেন্দ্রগুলোর বিভিন্ন স্তরের নেতারা একা লড়ার পক্ষেই সওয়াল করেছেন। তাদের স্পষ্ট কথা, বিভিন্ন সময় দেখা গিয়েছে কিছু কেন্দ্র জোট শরিকদের হাতে ছেড়ে দেওয়ায় সেই সব কেন্দ্রে কংগ্রেসের সাংগঠনিক শক্তি দুর্বল হয়েছে। তাই দোলাই, সামাগুড়ি, বিহালি, বঙ্গাইগাঁও ও সিদলি এই পাঁচটি কেন্দ্রে একার জুড়ে লড়াইয়ের পক্ষপাতী কংগ্রেসের সংখ্যাগরিষ্ঠ নেতা। একথা জানিয়ে বোরাও ইঙ্গিতে বুঝিয়ে দেন, একা লড়ার সিদ্ধান্তই সম্ভবত চূড়ান্ত হতে চলেছে। সেই সঙ্গে তিনি জানান, পঞ্চায়েত ভোটে কোন পথ ধরে এগোবে দল তা নিয়েও বিস্তৃত আলোচনা চলছে। তার মতে, ব্যর্থতার পাহাড় মাথায় নিয়ে চাপে আছে বিজেপি সরকার। তাদের জনবিরোধী নীতি মানুষের কাছে তুলে ধরার উপর জোর দেবে কংগ্রেস। বস্তুত জোরহাটে এবার গৌরব গগৈর জয়কে বড় করে দেখছে কংগ্রেস। দলীয় নেতৃত্ব মনে করছেন উজান আসামে বিজেপির ভিতে ক্ষয় ধরেছে। এর প্রমাণ জোরহাট লোকসভা কেন্দ্রের ফলাফল। কংগ্রেস নেতারা বলছেন, জোরহাটে জয় রাজ্যে কংগ্রেসকে তাজা অক্সিজেন জুগিয়েছে। তারা নিশ্চিত উজানে ঘুরে দাঁড়াতে শুরু করেছে কংগ্রেস। তাই সেখানে সর্বশক্তি উজাড় করে দিতে হবে। বরা কিংবা সাংসদ রকিবুল হোসেনরা মনে করছেন, বিজেপি নেতৃত্ব রাজনৈতিক ঘটনা পরস্পরা নিয়ে চিন্তিত। দলের একচাটিয়া আধিপত্যে যে জং ধরেছে সেটা বুঝতে পারছেন মুখ্যমন্ত্রী। এই জন্যই কংগ্রেসের যেসব বিধায়ক বিজেপির হাত ধরেছে তাদের কেন্দ্রে উপনির্বাচন করতে ভয় পাচ্ছে বিজেপি নেতৃত্ব। অথচ সাংবিধানিক বাধ্যবাধকতা থেকেই ওদের কেন্দ্রে ফের ভোট করানো উচিত বলে জোর গলায় জানাচ্ছেন রকিবুল। তার বক্তব্য, বিধানসভার অধ্যক্ষের উচিত ওই বিধায়কদের বিধায়ক পদ খারিজ করে দেওয়া, কিন্তু কিছুই করা হচ্ছে না। মুখ্যমন্ত্রী এবং রাজ্য বিজেপির অন্য নেতারা বিলক্ষণ অনুধাবন করতে পারছেন, ওই বিধায়কদের কেন্দ্রগুলোতেও নির্বাচন হলে তাদের দলের হতশ্রী চেহারাটা বেরিয়ে পড়বে। তাই সলে বলে কৌশলে ওই কেন্দ্রগুলোতে ভোট করানো হচ্ছে না বলেছেন রকিবুল। অন্যদিকে জিতেন্দ্র সিংয়ের মতে, কংগ্রেসের ভিত ক্রমশ মজবুত হচ্ছে। সাধারণ মানুষ বুঝছেন বিজেপি সরকার বহু ক্ষেত্রে ব্যর্থ, এর জন্যই নতুন করে কংগ্রেসের পালে হাওয়া লাগছে।
তিনি জানান, দলের সংগঠন এখন অনেক বেশি শক্তিশালী। যারা কংগ্রেসে ছিলেন বটে, কিন্তু ভেতর থেকে ছিলেন বিজেপি প্রেমী, তারা নিজেরাই দল ছেড়ে চলে গিয়েছেন। রাষ্ট্রপতি নির্বাচনে ক্রস ভোটিং করা বিধায়করাও কংগ্রেস ছেড়েছেন, এতে দলেরই লাভ হয়েছে। সিংহ বরা এক সুরেই জানান, দুই হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের রণকৌশল তৈরির কাজেও হাত দেওয়া হয়েছে। কিভাবে সেই নির্বাচনে বিজেপিকে প্রতিহত করা হবে তার পন্থা খোঁজার লক্ষ্যে আজ গুয়াহাটির এক বিলাসী হোটেলে ম্যারাথন বৈঠক বসবে। সব মিলিয়ে নতুন উদ্যমে রাজনীতির ঘুঁটি সাজাচ্ছে রাজ্য কংগ্রেস। অপরদিকে লেবার কার্ড চেয়ে মেঘালয়ে চলছে বরাকের শ্রমিক নির্যাতন, ফের আটকানো হলো শ্রমিকদের। বরাকের শ্রমিকদের মেঘালয়ে প্রবেশে বাধা দ্বিতীয় দিনে অব্যাহত রেখেছে একাংশ খাসি যুবক। সোমবারের পর মঙ্গলবারও উপত্যকার শ্রমিকদের আটকে দেওয়া হলো রাতাচড়ায়। মেঘালয়ের গন্তব্যের পরিবর্তে শ্রমিকদের দেখিয়ে দেওয়া হলো বাড়ির পথ। লেবার কার্ড ইস্যুতে পাহাড়ি ওই রাজ্যের বিভিন্ন স্থানে শ্রমিকদের নির্যাতন করা হচ্ছে বলে খবর। মেঘালয়ে কাজ করতে হলে থাকতে হবে ওই রাজ্য সরকারের সংশ্লিষ্ট বিভাগের লেবার কার্ড, অন্যথায় মেঘালয়ে বরাকের শ্রমিকদের নো এন্ট্রি। এই ইস্যুতে বরাকের শ্রমিকদের মেঘালয়ে যেতে বাধা দিচ্ছে ওখানকার একাংশ যুবক। পাহাড়ি ওই রাজ্যের এক ছাত্র সংস্থার নাম করে লেবার কার্ড না থাকা শ্রমিকদের মেঘালয় প্রবেশে বাধা দিচ্ছে একাংশ খাসি যুবক। সোমবার বরাক উপত্যকা থেকে মেঘালয়গামী একাধিক গাড়িকে রাতাচড়ায় আটকে রীতিমতো তল্লাশি চালিয়ে ফিরিয়ে দেওয়া হয়। এই ধারা অব্যাহত ছিল মঙ্গলবারও। বিভিন্ন সূত্রে পাওয়া খবর মতে এদিনও মেঘালয় সরকার লেবার কার্ড না থাকা কোনো শ্রমিককে ওই রাজ্যে যেতে দেওয়া হয়নি। ফলে একাংশ শ্রমিক মেঘালয়ের উদ্দেশ্যে যাত্রা করে উল্টো পা ফিরে আসতে বাধ্য হন। কালাইনে ফিরে এসে ওইসব শ্রমিক এ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। বাটপাড়ার ওয়াহিদ হোসেনের অভিযোগ, শুধু একাংশ খাসি যুবক নয়, মেঘালয় পুলিশও বরাকের শ্রমিকদের লাঠিপেটা করছে। লেবার কার্ড না থাকায় বরাকের বহু শ্রমিকের উপর নির্যাতন চালাচ্ছে পুলিশ, লাঠি পড়েছে তার উপরও। আবুল হোসেনের কথায়, মেঘালয়ের স্থানীয় লেবার কার্ড শ্রমিকরা কোত্থেকে সংগ্রহ করবেন? ওই কার্ড করার জন্য তো শ্রমিকদের ওখানে যেতে হবে, কিন্তু এসব কথা মানতে নারাজ প্রতিবাদীরা। এ নিয়ে মেঘালয় সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন তিনি। অন্য এক সূত্র জানিয়েছে, এই ইস্যুকে কেন্দ্র করে বরাকের বাঙালি শ্রমিকদের রীতিমতো নির্যাতন করা হচ্ছে। একাংশ খাসি যুবক স্থানে স্থানে অভিযান চালিয়ে কর্মরত শ্রমিকদের লেবার কাটছে, শারীরিক নির্যাতন চালাতে শুরু করেছে। আর এতে মেঘালয়ে কর্মরত একাংশ শ্রমিক রীতিমতো আতঙ্কের মধ্যে রয়েছে। এদিকে চাপে পড়ে শ্রমিকদের একাংশ ঠিকাদার নিজ নিজ শ্রমিকদের নামে লেবার কার্ড তৈরি করতে শুরু করেছেন। সূত্র বলছে, ঠিকাদারদের পাঠানো লেবার কার্ড নিয়ে এদিন কয়েকজন শ্রমিক আবার মেঘালয় যেতে সক্ষম হয়েছেন। সব কিছু মিলিয়ে লেবার কার্ড ইস্যুতে আতঙ্কের মধ্যে রয়েছেন বরাকের শ্রমিকরা। অপরদিকে মহাসড়ক, সুস্মিতার চিঠি পেয়ে ব্যবস্থা গ্রহণের আশ্বাস গাডকারির। প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর স্বপ্নের প্রকল্প মহাসড়কের কাজে অগ্রগতি এবং শিলচর গুয়াহাটি বায়া মেঘালয় সড়কটির দুরবস্থার কথা জানিয়ে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারিকে চিঠি লিখেছিলেন রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব।
এই চিঠির জবাবে গাডকারি সুস্মিতাকে জানিয়েছেন, বিষয়টি তিনি পর্যালোচনা করে দেখছেন, খুব শীঘ্রই যাতে প্রকল্পগুলো বাস্তবায়িত হয় তার জন্য তিনি সচেষ্ট থাকবেন। উল্লেখ্য, দুই হাজার চার সালে শিলচর সৌরাষ্ট্র মহাসড়কের নির্মাণ কাজ শুরু হয়েছিল, কিন্তু বিশ বছর পেরিয়ে যাওয়ার পরও এই সড়কটির কাজের গতি খুবই মন্থর। বিশেষত উত্তর কাছাড় এলাকায় হারেঙ্গাজাও, মেরিন বাংলা এবং বালাচোড়া সড়কের অবস্থা খুবই খারাপ। বহু বড় কোম্পানিকে এই সড়কের কাজে বরাদ দেওয়া হলেও তারা সময় মতো প্রকল্পটি বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে। এই প্রেক্ষাপটে বরাক উপত্যকা সহ মিজোরাম, পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা এবং মণিপুরের প্রায় এক কোটি মানুষ বর্ষার মরশুমে প্রায়ই দেশের অন্য প্রান্ত থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন। এ ব্যাপারে বিজেপি নেতাদের তেমন কোনো হেলদোল লক্ষ্য করা যায় না। পাশাপাশি শিলচর গুয়াহাটি বায়া মেঘালয় সড়কটিও বর্ষার মরশুমে প্রায়ই বন্ধ থাকে, ফলে শিলচরের মানুষ রাজধানীর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েন। এই অবস্থায় আসামের মধ্য দিয়ে বিকল্প সড়কের দাবিতে বরাক উপত্যকার বিভিন্ন সংগঠন সোচ্চার হলেও এ পর্যন্ত টনক নড়েনি রাজ্য সরকারের। সবচেয়ে আশ্চর্যের কথা, বরাক উপত্যকার পনেরো জন বিধায়ক থাকলেও বিধানসভায় এ অঞ্চলের গণদাবি নিয়ে কাউকে তেমন সোচ্চার হতে দেখা যায় না। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রীর এই আশ্বাসের পর মহাসড়ক এবং শিলচর গুয়াহাটি সড়কের উন্নয়নে কোনো ইতিবাচক পদক্ষেপ নেওয়া হয় কিনা সেটার দিকেই তাকিয়ে আছেন এ অঞ্চলের জনগণ। অপরদিকে ঠিকাভিত্তিক শিক্ষকদের চাকরি শীঘ্রই নিয়মিতকরণ করা হবে, এই সুখবর জানালেন রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। বহুদিন ধরে রাজ্যের ঠিকাভিত্তিক শিক্ষকরা চাকরিতে নিয়মিতকরণের দাবি জানিয়ে আসছিলেন। তাদের সেই দাবিতে সাড়া দিয়ে সরকার এ নিয়ে শীঘ্রই রীতিমতো অভিযানে নামতে চলেছে বলে এদিন শিক্ষামন্ত্রী জানিয়েছেন। এর ফলে রাজ্যের প্রায় পঁয়ত্রিশ হাজার ঠিকাভিত্তিক শিক্ষক উপকৃত হবে। মন্ত্রী এদিন জানান, স্পেশাল ড্রাইভের মাধ্যমে ঠিকাভিত্তিক শিক্ষকের চাকরি নিয়মিত করা হবে। এই প্রক্রিয়া শীঘ্রই শুরু হবে বলেও জানান তিনি। উল্লেখ্য, দুই হাজার বারো সাল থেকে টেটের মাধ্যমে নিযুক্তিপ্রাপ্ত শিক্ষকদের ঠিকায় কাজ করে চলেছিলেন। দুই হাজার সতেরো পর্যন্ত ঠিকাভিত্তিতে নিযুক্তি দিয়েছিল রাজ্য সরকার। সব ধরনের যোগ্যতা থাকা সত্ত্বেও তাদের চাকরির নিয়মিতকরণ না করায় ক্ষোভ ছিল ওইসব শিক্ষকদের মধ্যে। অনেকে বলেন, এবারের সাধারণ নির্বাচনে এইসব বঞ্চিত শিক্ষকদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে ইভিএমেও, যার ইঙ্গিত দিয়েছিলেন খোদ মুখ্যমন্ত্রীও। সম্ভবত ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আর কোনো রাজনৈতিক ঝুঁকি নিতে রাজি নয় সরকার, তাই শীঘ্রই তাদের চাকরির নিয়মিতকরণ প্রক্রিয়া শুরুর ঘোষণা এদিন করেছেন শিক্ষামন্ত্রী পেগু। এদিন মন্ত্রী জানান, রাজ্যে শীঘ্রই খালি হবে আট হাজার পাঁচশো শিক্ষকের পদ। দুই হাজার পঁচিশ সালের একত্রিশ মার্চের মধ্যে এলপি, ইউপি ও হাই স্কুলে এই পদগুলো খালি হবে। এই খালি পদের সঙ্গে সম্ভাব্য শিক্ষকের খালি পদেরও বিজ্ঞাপন প্রকাশ হবে।
যাতে শিক্ষকের পদ খালি হওয়ার সঙ্গে সঙ্গে সেই পদগুলো পূরণ করা যায়। তিনি বলেন, ইতিমধ্যে এলপি, ইউপি ও হাইস্কুল স্তরের প্রায় চোদ্দ হাজারের বেশি পদের জন্য বিজ্ঞাপন প্রকাশ হয়েছে। এলপি ও ইউপি পদে আবেদন সংগ্রহ করা হয়েছে, কিন্তু নির্বাচনী বিধি বলবৎ হওয়ার সঙ্গে সঙ্গে এই নিয়োগ প্রক্রিয়া সাময়িকভাবে বন্ধ হয়ে পড়ে এবং প্রক্রিয়া পিছিয়ে যায়। তিনি বলেন, এলপি ও ইউপি স্তরে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ভেরিফিকেশন শীঘ্রই শুরু হবে। সেই সঙ্গে হাই স্কুল স্তরে শিক্ষক পদের বিজ্ঞাপন প্রকাশের সঙ্গে সঙ্গে নির্বাচনী বিধি বলবৎ হওয়ার কোনো আবেদন সংগ্রহ করা যায়নি। শীঘ্রই অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু করা হবে বলে জানান শিক্ষামন্ত্রী। তিনি বলেন, এবার থেকে শিক্ষকের খালি পদের বিজ্ঞাপন প্রকাশের সঙ্গে সঙ্গে সম্ভাব্য খালি পদেরও বিজ্ঞাপন প্রকাশিত হবে। দুই হাজার পঁচিশ সালের একত্রিশ মার্চের মধ্যে এলপি, ইউপি ও হাইস্কুল স্তরে আট হাজার পাঁচশো শিক্ষকের পদ খালি হবে। সম্ভাব্য সেই খালি পদের জন্য শীঘ্রই বিজ্ঞাপন প্রকাশ হবে। ফলে একই সঙ্গে খালি ও সম্ভাব্য খালি শিক্ষকের পদেও নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। এতে শিক্ষক পদ আর খালি থাকবে না। তিনি জানান, প্রায় আঠাশ হাজার শিক্ষককে বদলি করা হয়েছে। অন্যদিকে মাধ্যমিকে পঁচাত্তর শতাংশ বা তার বেশি নম্বর নিয়ে উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থীদেরও শীঘ্রই আনন্দরাম বড়ুয়া পুরস্কার হিসেবে নগদ অর্থ দেওয়া হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। তিনি বলেন, পঁচাত্তর শতাংশ নম্বর নিয়ে মাধ্যমিক উত্তীর্ণ শিক্ষার্থীরা পোর্টালে আবেদন করতে পারবে। পঁচিশ জুলাইয়ের মধ্যে আনন্দরাম পুরস্কারের জন্য শিক্ষার্থীদের নির্দিষ্ট পোর্টালে নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর আপলোড করার জন্য ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। অপরদিকে অবশেষে জমি ফিরে পেলেন মহিলারা, কৃতজ্ঞতা মুখ্যমন্ত্রী সহ বিধায়ক ও পুলিশ সুপারকে। দুই হাজার উনিশ সাল থেকে শিলচর কনকপুর রোডের পল্লীশ্রী লেনের চলে আসা জমি বিবাদকে কেন্দ্র করে প্রচুর জলগুলা হয়েছিল। অবশেষে শিলচর কনকপুর রোডের পল্লীশ্রী লেনের চুমকিরানী দাস ও নিয়তি দাস জমি ফিরিয়ে পেলেন। মঙ্গলবার সাংবাদিক ডেকে তারা জানান, দেড় কাটা করে দুইজনের তিন কাটা জমিকে কিছু সংখ্যক দালাল ভুয়া দলিলের ভিত্তিতে অন্যজনকে বিক্রি করে দেওয়া হয়। বিষয়টি অসহায় চুমকি রানী দাস বিশ্বাস প্রথমে স্থানীয় প্রতিনিধি সহ প্রশাসনিক অধিকর্তাদের বিষয়টি একাধিকবার তুলে ধরেন, কিন্তু উপযুক্ত ব্যবস্থা কেউ করতে পারেন নাই। পরবর্তী সময়ে নিরুপায় হয়ে গত মার্চ মাসে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সফরকালে চুমকি দাস বিশ্বাস গিয়ে বিষয়টি তুলে ধরেছেন মুখ্যমন্ত্রীর সামনে। সঙ্গে সঙ্গে তিনি বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ কাছাড়ের পুলিশ সুপারকে ডেকে বিষয়টির মীমাংসা করে দেওয়ার নির্দেশ দিয়ে যান এবং সেই মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী শিলচরের পুলিশ সুপার নিজে পরের দিন রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়ির ইনচার্জ সহ সেই পল্লীশ্রী লেনের জায়গাটি পরিদর্শন করেন ও পরবর্তী সময়ে সম্পূর্ণ সহযোগিতা করে যান। চুমকিরানী দাস বিশ্বাস ও নিয়তি দাসের সুদীর্ঘ সংগ্রাম মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ বিধায়ক দীপায়ন চক্রবর্তী ও কাছাড় জেলা পুলিশ সুপারের সাহায্যে মঙ্গলবার সরকারিভাবে দুইজনেই ন্যায্য জমি ফিরে পান। এই কনকপুর রোডের পল্লীশ্রী লেনের তিন কাঠা জমিটি ফিরে পাওয়াতে সংবাদ মাধ্যমের সাহায্যে বিশেষভাবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কাছাড়ের পুলিশ সুপার সহ রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়ির প্রত্যেকজনকে আন্তরিক ধন্যবাদ জানান। একই সঙ্গে এই অঞ্চলের জমি দালাল সহ তাদের সঙ্গে জড়িত শিলচর সেটেলমেন্ট অফিসের কিছু সংখ্যক কর্মচারীদের বিরুদ্ধে সঠিক তদন্তের মাধ্যমে উপযুক্ত শাস্তি প্রদানের দাবি জানান। অপরদিকে ভুবন পাহাড়ে বিশেষ অভিযান পুলিশের, বললেন এসপি। গুলিযুদ্ধে হত তিন উগ্রপন্থী, আহত তিন পুলিশ কর্মী, উদ্ধার আগ্নেয়াস্ত্র। ধলাইয়ের আমড়াঘাট কৃষ্ণপুরের গঙ্গানগর এলাকায় উগ্রপন্থীর বিরুদ্ধে পুলিশের বিশেষ অভিযানের কথা জানালেন কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাতো। আজ তিনি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে সফল অভিযানের কথা তুলে ধরেন। তিনি বলেন, কৃষ্ণপুরের গঙ্গানগর এলাকা থেকে গ্রেফতার করা তিন উপজাতি উগ্রপন্থীকে নিয়ে মঙ্গলবার রাতে কাছাড় পুলিশ এক বিশেষ অপারেশন চালায়। তিন উগ্রপন্থীকে বুলেট প্রুফ জ্যাকেট ও হেলমেট পরিয়ে তারা অভিযানে নেমে পড়েন। ভুবন পাহাড়ে ওঠার সময় অর্ধেক জায়গা পৌঁছালে একটি বৃহৎ গাছের আড়াল থেকে গুলিবর্ষণ শুরু হয়। সে সময় পুলিশ আত্মরক্ষায় পাল্টা গুলি চালায়। গুলিযুদ্ধে গ্রেফতার হওয়া তিন উগ্রপন্থীর মৃত্যু হয় এবং তিন পুলিশ কর্মীও আহত হয়েছেন। তিনি বলেন, তিন উগ্রপন্থীকে উদ্ধার করে শিলচর মেডিকেলে নিয়ে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন এবং আহত পুলিশ কর্মীরাও মেডিকেলে চিকিৎসাধীন রয়েছেন। পুলিশ সুপার বলেন, জানতে পারেন গুলিযুদ্ধে এক উগ্রপন্থীও গুরুতর আহত হয়। মৃত জঙ্গিরা হল লাইলুংমার ও লালবিকুলমার। এই দুইজন কাছাড়ের ভুবনখালের বাসিন্দা ও জুসামার মণিপুরের চূড়াচাঁদপুরের লোক। পুলিশ সুপার আরও জানান, গ্রেফতার হওয়া উগ্রপন্থীদের কাছ থেকে দুইটা একে সাতচল্লিশ রাইফেল, তিনটি ম্যাগাজিন, একটি বন্দুক, একটি পিস্তল, ম্যাগাজিন, অবৈধ নথিপত্র ও জ্যাকেট এবং জলপাই পোশাক উদ্ধার করা হয়। পুলিশ সুপার মাহাতো জানিয়েছেন, এখনও চলছে তাদের অভিযান এবং পুরো এলাকাকে নিরাপত্তা কর্মী দিয়ে নাগরিকদের সুরক্ষিত রাখা হয়েছে। উল্লেখ্য, মঙ্গলবার বিকেল পাঁচটা নাগাদ আমড়াঘাট বাজার থেকে ডিলচূড়া দূরত্ব থেকে আমড়াঘাট মতিনগর এসএসডি পূর্ত সড়কের গঙ্গানগর কৃষ্ণপুর তেমাতায় অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র সহ এই তিন জনজাতি উগ্রপন্থীকে গ্রেফতার করে কচুদরম পুলিশ। সাদা পোশাকে বিকেলে সন্দেহবশত স্থানীয় একটি অটোতে তল্লাশি চালায় পুলিশ। আর এতে একটি নাইলনের বস্তায় বাঁধা অবস্থায় আগ্নেয়াস্ত্র দেখতে পায় পুলিশ। আর তখন অটোতে থাকা তিন উপজাতি যুবকের মধ্যে দুইজনকে ধরে ফেলে পুলিশ, আর একজন পালিয়ে যায়। শেষ পর্যন্ত কচুদরম থানার ওসি খনেন্দ্রনাথ সহ কমান্ডো বাহিনী অভিযান চালিয়ে তৃতীয় যুবককে গ্রেফতার করতে সক্ষম হন। গত বৃহস্পতিবার রাতে অজ্ঞাত পরিচয় কয়েকজন দুষ্কৃতী গুলি ছুড়ে চেকারতামে আতঙ্ক সৃষ্টি করেছিল। অপরদিকে ধলাইয়ের ভাগাবাজার বনগ্রামে নদী ভাঙ্গনে জনবসতিপূর্ণ এলাকায় আতঙ্ক দেখা দিয়েছে। উল্লেখ্য, রুকনি নদীর কোরাল গ্রাসে বহু বসতি, বাড়িঘর এবং ফসল ইতিমধ্যেই নদীগর্ভে চলে গিয়েছে। চান্নিঘাট ভাঙ্গন এলাকায় ও দুলাল গ্রামে কয়েক বছর আগে নদী ভাঙ্গনে জনবসতিপূর্ণ এলাকায় বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। পরে সরকারিভাবে নদী ভাঙ্গন প্রতিরোধে ব্যবস্থা গ্রহণ হওয়ায় রক্ষা পাওয়া গেছে। তবে নতুন করে কিছু জায়গায় নদী ভাঙ্গন দেখা দিয়েছে।
কয়েকদিনের টানা বৃষ্টিপাতের ফলে দোলাই বিধানসভা কেন্দ্রের বাগাবাজার জিপির এলাকার বনগ্রামে ভয়াবহ নদী ভাঙ্গন শুরু হয়েছে। এ নিয়ে এলাকা জুড়ে আতঙ্ক বিরাজ করছে। দক্ষিণ দোলাইয়ের বাগাবাজারের রুকনি নদীর ভাঙ্গনে ইতিমধ্যে বেশ কয়েকটি বসতগৃহ ইএনডি বাঁধের কয়েক মিটার অংশ নদীতে তলিয়ে গিয়েছে। এছাড়া আরও কিছু বাড়িঘর নদীতে তলিয়ে যাওয়ার উপক্রম হয়েছে। রোয়াব আলী, বাদশাহ মিয়া, জমির আলী, মায়ারুন্নিসা, হায়দর আলী, সৈফুর রহমান লস্কর, মনু মিয়া, কোকাই মিয়া, কানাইশীল, বেনাইশীল, আলিমুদ্দিন লস্কর প্রমুখ ব্যক্তির ফসল সহ বাড়িঘর তলিয়ে গেছে বেশ কয়েক বছর আগে। সোমবার রাতব্যাপী ধারা বৃষ্টিতে ওই এলাকায় আবারও নদী ভাঙ্গন শুরু হয়েছে। এমন অবস্থায় গৃহহীন কয়েকটি পরিবারের মানুষ যাবেন কোথায় বলে প্রশ্ন তুলেন তারা। বর্তমানে বর্ষার মরশুম, ভারী বৃষ্টিপাতের ফলে বসতগৃহ নদীতে তলিয়ে যাওয়ার আশঙ্কায় আতঙ্কিত রয়েছেন আরও অনেকে। নদী ভাঙ্গন প্রতিরোধে বিহিত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন আতঙ্কিত লোকজন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।